So when someone you love, ধরুন আপনার কোনো ফ্যামিলি মেম্বার, আপনার কোনো বন্ধু, আপনার পার্টনার, তারা কোনো একটা মানসিক সমস্যায় ভুগছে, তো সেটাকে আমি কীভাবে অ্যাপ্রোচ করব? কি আমি তাকে গিয়ে ডাইরেক্ট কনফ্রন্ট করব যে না তোমার তো কোনো প্রবলেম হচ্ছে, চলো সলভ করি, নাকি তাকে বোঝাবো, না তাকে তার মতো ছেড়ে দেবো, নাকি সোজা mental health সেট আপে নিয়ে চলে আসবো, কি করবো? তো চলুন আজকে আমরা এই টপিকটা নিয়ে বিস্তারিতভাবে জানবো। হ্যালো এভরিওয়ান, আমার নাম doctor Sheikh Ahsan, I am a consultant psychiatrist at Vivacity Hospital, Madhyamgram. তো আজকে আমাদের যেটা টপিক সেটা হচ্ছে যে আমার ফ্যামিলি মেম্বার কেউ যদি কোনো প্রবলেমে পড়ছে, সেটা mental health একটা ইস্যুতে ভুগছে, সেটা that may be anxiety, that may be low mood symptoms, অকারণ রেগে যাচ্ছেন, কোনো ড্রাগ অ্যাডিকশন হতে পারে, কখনো বয়স্ক মানুষদের ক্ষেত্রে ফরগেটফুলনেস হতে পারে, আমার সন্তানের জন্য প্রচণ্ড দুরন্তপনা, একদমই ওবিডিয়েন্ট নয় সে, খুব বেশি মোবাইলে অ্যাডিক্টেড, এই ধরনের সমস্যা হতে পারে। তো এই ধরনের যদি একটা সমস্যা আমি ফেস করি, সেই সমস্যাটাকে আমরা কিভাবে অ্যাপ্রোচ করব? তো এই যে কোনো একটা mental health ইস্যু, সেইটাকে অ্যাপ্রোচ করার প্রথম ধাপ হচ্ছে ব্যাপারটা নিয়ে জানা যে এক্স্যাক্টলি কি হচ্ছে, মানুষটার কি সমস্যা হচ্ছে। তো when you educate yourself, আপনি যখন সেই বিষয়টা নিয়ে নিজে একটু জানবেন যে এইরকম ধরনের সমস্যা হচ্ছে, মানুষটা বারবার রেগে যাচ্ছে, সারাদিন চুপচাপ আছে, কারোর সাথে কথা বলে না, অকারণে খাওয়া দাওয়া করতে চাইছে না, কখনো কখনো ঘুমে ডিস্টার্ব হচ্ছে, এই ধরনের কিছু সমস্যা হচ্ছে, কারো কারো ক্ষেত্রে খুব বেশি অ্যাংশাস হয়ে যাচ্ছে, এই যে what exactly is happening সেইটা জানা খুব important. Once I know there is some problem, what to do next? তার পরের ধাপ হচ্ছে শুনবো। আমি তাকে অ্যাপ্রোচ করবো, একদম হঠাৎ করে গিয়ে বলে দেবো না, প্রথমে তাকে ঠান্ডাভাবে কোনো একটা সময় যখন একটু শান্তভাবে তিনি আছেন সেই সময় বলবো তাকে যে বলো তোমার কি প্রবলেম হচ্ছে। তারপর সেটা শুনে বোঝার চেষ্টা করবো যে এক্স্যাক্টলি লোকটা কি বলতে চাইছেন বা মানুষটা কি বলতে চাইছেন। আর এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখতে হবে, যখন আমি শুনবো মন দিয়ে তখন অকারণ ইন্টারাপ্ট করবো না, ফার্স্টলি নিজের ইমোশনটাকে সরিয়ে রাখবো, আর জাজ করবো না যে না এই লোকটা এরকম বলছে তাহলে এটা তো ভুল, এই ধরনের জাজ না করে ধৈর্য ধরে শোনাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট স্টেপ। নেক্সট স্টেপ, তারপর যদি মনে হয় না there is some problem আপনার লাগছে, তখন কিন্তু একটা প্রফেশনাল হেল্প নেওয়া দরকার। তো সেই প্রফেশনাল হেল্প নেওয়ার জন্য কি কি সাইন্স দেখতে হবে সেটা আমরা আমাদের আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। তো সেই প্রফেশনাল হেল্পে নিয়ে আসার কয়েকটা চ্যালেঞ্জেস আছে। প্রথম চ্যালেঞ্জেস কি আসে, যে আমাদের যিনি কনসার্ন পার্সন, যিনি প্রবলেমে পড়ছেন, তিনি কিন্তু আসতে চান না। তার পিছনে অনেক কারণ থাকতে পারে। এক, তিনি মনে করেন যে আমার কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে তাকে বুঝিয়ে আনা যেতে পারে। সেকেন্ড হচ্ছে সোশ্যাল স্টিগমা। সোশ্যাল স্টিগমা অনেক সময় কি হয় যে আমি যদি যাই তাহলেই তো লোকে আমায় পাগল বলবে যে আমি একটা psychiatrist এর কাছে যাচ্ছি। থার্ড হচ্ছে বাড়ির লোক ভাবেন যে বিভিন্ন স্টিগমা নিয়ে বা সমাজে প্রচলিত বিভিন্ন স্টিগমা, যে ট্রিটমেন্ট নিয়ে ফিয়ার থাকে, যদি আমায় ওষুধ খেতে হয় সারা জীবন ওষুধ খেতে হবে, যদি আমায় therapy করতে হয় সারা জীবন therapy র মধ্যে থাকতে হবে। তো এই ধরনের চ্যালেঞ্জেসগুলোকে কিন্তু আমাদের আইডেন্টিফাই করতে হবে এবং তারপর তাকে আলটিমেটলি প্রফেশনাল হেল্পে নিয়ে আসতে হবে। ওয়ান্স that is done, তারপর যেটা আমরা তাড়াহুড়ো করে ফেলি। একটা জিনিস বুঝতে হবে, mental health ইস্যু একদিনে আসে না। ঠিক যেমন একদিনে আসে না, তেমন কিন্তু এরম আজকে আমি গেলাম psychiatrist এর কাছে বা সাইকোলজিস্টের চেম্বারে, বেরিয়ে যাবো আর আমার সব প্রবলেম সলভ হয়ে যাবে, এটা কিন্তু হবে না। সেই স্মল প্রোগ্রেসটাকে কিন্তু আমাদের কাউন্ট করতে হবে এবং হোপফুল হতে হবে। একই সঙ্গে আমার যে কনসার্ন পেশেন্ট তাকে এনকারেজ করতে হবে যে দেখো তুমি তো আগে এরকম ছিলে, এখন কিন্তু তার থেকে বেটার করছো and you will do better. Next what to do, এই যে ব্যাপারটা হয় না যে আমার বাড়ির কেউ একটা সমস্যাজনক পরিস্থিতিতে আছেন এবং সেখান থেকে আমি তাকে হেল্প করছি আস্তে আস্তে to get out through this process। তো সেইখানে অনেক সময় যেটা হয়, আমি যে কিনা হেল্প করছি সে বার্ন আউট হয়ে যায়। এই বার্ন আউটটা কীভাবে হয়, এটাকে আমরা একটা টার্ম আছে আমাদের কাছে, Expressed emotion. এই দীর্ঘদিন ধরে তাকে সাপোর্ট করতে করতে কোনো একটা সময় নিজেকেই হতাশা গ্রাস করে। তখন আমরা কি করি, তার উপর রেগে যাই যে না, তোমাকে এত কিছু করছি, তোমাকে এতভাবে হেল্প করার চেষ্টা করছি, তাও তুমি করছো না, এইভাবে তাকে ব্লেম করে ফেলি আমরা অনেক সময়। এই এক্সপ্রেসড ইমোশনটা কিন্তু কন্ট্রোল করা খুব জরুরি। সেই জন্য কি করতে হবে, you have to set boundaries, যে কখন আমি তাকে নিজের মতো ছেড়ে দেবো, যে এখন এতবার বলছি তাও হচ্ছে না, ঠিক আছে তাকে একটা স্পেস দাও, তাকে একটা গ্যাপ দাও। আর সঙ্গে সঙ্গে নিজেও একটা ব্রেক নিতে হবে যে ঠিক আছে এখন কিছুটা টাইম দেখি, কালকে আবার দেখবো, কালকে আবার এটাকে ঠিক করার চেষ্টা করবো। এইভাবে আমি যদি নিজের বাউন্ডারিটা রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমি তাকে বেটার হেল্প করতে পারবো এইভাবে, যাতে কিনা আমি নিজে যদি ভালো না থাকি তাকে হেল্প বেটার করতে পারবো না। সেই জন্য আগে নিজে ভালো থাকাটাও কিন্তু একই রকম ভাবে জরুরি। লাস্টলি ওয়ান থিং যেটা আমি বলবো সেটা হচ্ছে ওয়ার্নিং সাইন্স। ওয়ার্নিং সাইন্সটা কিন্তু আর্লি মনিটর করতে পারলে বা আর্লি যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, সেক্ষেত্রে অনেক ইজি হবে তাকে কোনো এমার্জেন্সি সিচুয়েশনটা ফেস করতে। অনেক সময় কি হয় আমরা বুঝতে পারি না, কিন্তু পেশেন্ট অ্যাকিউটলি সুইসাইডাল হয়ে যাচ্ছে, মাঝে মধ্যেই বলছে ধুর এর থেকে আমার মরে গেলেই ভালো হতো। তখন আমাকে দেখতে হবে সাথে সাথে যে পেশেন্টের কোনো প্ল্যান আছে কিনা, কোনোভাবে প্ল্যান করছেন কিনা, তার সাথে এগেইন কথা বলতে হবে। বাড়িতে এমন কিছু জিনিস লুকিয়ে রাখছেন বা এমন কিছু জিনিস জড়ো করছেন যেখান থেকে কিনা উনি নিজেকে ক্ষতি করতে পারেন, একটা সুইসাইডাল অ্যাটেম্প্ট আসতে পারে, সেই জায়গাটা কিন্তু আমরা আগে থেকে এই ওয়ার্নিং সাইনগুলো মনিটর করে সেইটাকে দেখতে পারি। তার সঙ্গে অনেক সময় কি হয়, যারা ভায়োলেন্ট পেশেন্ট হয় তারা কিন্তু অনেক সময় অন্য কেউ একটা ক্ষতি করতে পারেন। সেই জায়গাতেও কিন্তু যখন দেখছি আমার পেশেন্ট প্রচন্ড অ্যাগ্রেসিভ বা ভায়োলেন্ট বা অ্যাকিউটলি সুইসাইডাল, সেক্ষেত্রে কিন্তু একটা সাইকিয়াট্রিক এমার্জেন্সি আছে, এমন জায়গায় আমাদেরকে যেতে হবে। তো আপনি বা আপনার কোনো প্রিয়জন যদি কোনো mental health ইস্যু নিয়ে ভুগছেন বা কোনো সমস্যায় পড়েছেন, তো we at Vivacity Hospital are always there with you. তো আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করলাম সেই বিষয় নিয়ে যদি আপনার আর ফার্দার কোনো কোয়ারিজ থাকে বা অন্য যে কোনো রকম মানসিক সমস্যা নিয়ে আপনার যদি কোনো রকম কোয়ারিজ থাকে, আমাদের নিচে যে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আপনি যান, সেখানে আপনার কোয়েশ্চেনটা পুট ফরওয়ার্ড করুন, our team will revert back to you. আমাদের একটা নতুন প্রোগ্রাম এসেছে, সেই প্রোগ্রামের নাম মুক্তি। সেই Mukti is a wholesome lifestyle modification program, যেখানে আমরা একটা হেলদি লাইফস্টাইল প্রমোট করছি with the help of yoga, nutritional counselling and personalised lifestyle modification plans, যে আপনার কি কি করা উচিত। একই সঙ্গে আমাদের ভিভাসিটি হসপিটালে আমাদের মানসিক সমস্যা এবং অন্যান্য শারীরিক সমস্যার জন্য বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের যে প্যানেল আছে, তাদের কাছে আপনারা যে কোনো সময় রিচ আউট করতে পারেন। We are happy to help you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.